আবার বিতর্ক, এইবার বিতর্ক চাইল্ড অ্যাবিউজ নিয়ে। হ্যাঁ, মানে এইবার বিতর্ক ম্যান্ডি বনাম বোতলেশ্বরীর। যেখানে স্যান্ডি এসে একটা লাইভ করে কিছু কথা বলেছে এবং তার আগে বোতলেশ্বরী একটা ভিডিও করেছে। তার মানে সকালে একটা ভিডিও আমাদের ম্যান্ডু রানী করেছে এবং সেই ভিডিওটা আমি সকালবেলাই দেখেছি, তোমাদেরকে বলেছিলাম যে মুন্নুকেও আমি বোর্ডিংয়ে ভর্তি করে দেবো। অ্যাকচুয়ালি সেটা ম্যান্ডির এই ভিডিও দেখার পরে। আচ্ছা, বাই the way, প্রথম আমি একটা কথা বলি, সেটা হচ্ছে স্যান্ডি একটা কথা খুব দামি বলেছে যে আমরা আমাদের ফ্যামিলির লোকজনের থেকেই সব কিছু শিখি। তাই যার বাবা পুজো করেন, মানে স্যান্ডি তার বাবা ঠাকুরদা এদের কথা বলছে, তার ছেলেও পুজো করে, তো এগুলো শিখে নেয়, অ্যাডাপ্ট করে নেয়। তেমনি যার মা যেরকম তাদের ছেলেমেয়েরাও শেখে। কিন্তু এখন আমরা দেখেছি অনেক অন্য অন্য প্রফেশানে মানুষ যুক্ত হচ্ছে, কিন্তু এই ট্র্যাডিশন কিন্তু বহুকাল ধরে হয়ে এসেছে। তার জন্য পুরোহিতের ছেলেরা পুরোহিত হতো, আর কি বলবো অন্য কোনো কাজের মানে জাত অনুযায়ী তো তখন কাজ ভাগ হতো, তো তারা তাই করতো। এটা অনেক দিন ধরে ট্র্যাডিশনালি চলে এসেছে, কিন্তু সেই বিভেদ আমরা নিজেরাই এডুকেশান দিয়ে ঠিক করে নিয়েছি। এবং তারপর এরকম নয় যে ডাক্তারের ছেলেই ডাক্তার হবে, এখন কিন্তু মানে অন্য কাস্টের অন্য কর্মের ছেলেমেয়েরাও কিন্তু মানে তাদের বাবারা অন্য কাজ করে, দিনমজুরি করে বা কিছু করে, তাদের ছেলেরাও ডাক্তার হচ্ছে, এমন দেখা যায়। সেগুলো অবশ্যই এক্সেপশনাল, কিন্তু দেখা যায়। তবে হ্যাঁ, এখনও যদি গড় রেশিও দেখো তাহলে ডাক্তারের ছেলেই ডাক্তার বেশি হয়, ঠিক আছে? তার মানে কি, তাদের এই প্রফেশনের দক্ষতা চলে আসে এবং সেই জন্য তারাও মোটিভেট করতে পারে তাদের ফ্যামিলির লোকজনকে। সেই জায়গা থেকে স্যান্ডি এটা বলতে চাইছে, যেহেতু ম্যান্ডু সারাক্ষণ ব্লগিং করে, তাই ইনবর্ন বা ওই বা মাকে দেখেই বাচ্চাটাও সেটা শিখে গেছে। এটা একদম ট্রু ফ্যাক্ট, এটা সত্যি কথা। কিন্তু এখানে তারপরেও বলবো, ম্যান্ডি কোনো একটা ভিডিও বা লাইভের মধ্যে বলেছিল তার ইচ্ছে যে তার মেয়েকে কোনো সরকারি চাকরি করাবে, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে সে এটাই তার মনস্কামনা জানিয়েছিল। আমি তখন বলেছিলাম যে সরকারি কি অন্য চাকরি বড় ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে তাকে পড়াশোনা করে ঠিক লাইনে ঢুকিয়ে কোনো না কোনোভাবে নিজেকে সেলফ সাফিসিয়েন্ট করো, এটাই দরকার। তারপরে সে সরকারি চাকরি করবে, প্রাইভেট চাকরি করবে, কর্পোরেট চাকরি করবে, সেটা সে ঠিক করে নেবে। সরকারি চাকরিই করতে হবে এটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে তাকে ঠিকমতো প্রপার এডুকেশান নিয়ে ঠিক জায়গায় নিজেকে এস্টাবলিশ করতে হবে। তার মানে ম্যান্ডু যে ব্লগিং করে, ম্যান্ডু কিন্তু তাতে স্যাটিসফাইড নয়। স্যাটিসফাইড না মানে পয়সা ইনকাম করার জন্য করছে ঠিক আছে, কিন্তু ওর বক্তব্য যে একটা সিকিওর জায়গায় ওর মেয়ের ভবিষ্যৎটা গড়ে উঠুক, তার জন্যই না ও সরকারি চাকরির গল্পটা বলেছে, তাই না? নাহলে ম্যান্ডু খুব ভালো করে জানে যে ও অ্যাজ আ ব্লগার যে পয়সা ইনকাম করে, আচ্ছা আচ্ছা সরকারি চাকরিরতা লোকজন কিন্তু সেটা করে না। কিন্তু ও জানে সেই সরকারি চাকরির সম্মান বা তার যে স্টেবিলিটি বা সেটা যতটা সিকিওর, সেটা কিন্তু তার ব্লগিং চ্যানেল নয়। আর তার জন্যই কিন্তু তার মনের মধ্যে এই অদ্যম ইচ্ছাটা রয়েছে। এইবার চলে আসি কিছু কথা। যদি এটা ইন্ডিয়া না হয়ে অন্য কোনো স্টেট হতো, সরি, অন্য কোনো তোমার দেশ হতো আর কি, ঠিক আছে, কান্ট্রি হতো, তাহলে মানে খুব মুশকিল হতো। সেক্ষেত্রে এই যে ভিডিওটা করেছে, এই ভিডিওটার জন্য স্যান্ডি এবং ম্যান্ডির শাস্তি হতো। তার কারণ হচ্ছে অন্য যত কান্ট্রি আছে তাতে চাইল্ডকে এইভাবে অ্যাবিউজ করা যায় না ওপেন ক্যামেরাতে, এটা কিন্তু সিস্টেম, ঠিক আছে? অনেক জায়গায় ছেলে মেয়েকে বাবা মা মানুষ করে ঠিকই, তারা ভাবে যে আমাদের মতো করে মানুষ করছি, কিন্তু অন্য অন্য মানে আরও কি বলবো বেটার কান্ট্রিতে কিন্তু এই জিনিসগুলো হবে না। তো সেখানে ওপেন মিডিয়াতে যদি ম্যান্ডু তার বাচ্চাকে এইভাবে মানে কান্নাকাটি করায় বা এইভাবে প্র্যাঙ্ক ভিডিওর নামে তাকে মানসিকভাবে টর্চার করে, তাহলে সেই জিনিসটা যদি সেরকম কোনো দেশে থাকতো তাহলে এদের দুজনকে বলে দিলে এক্ষুনি পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যেত। এবার ইন্ডিয়াতেও কিন্তু যদি এগুলো জানানো যায় চাইল্ড কমিশনের কাছে, তাহলে কিন্তু অ্যাকশান আছে, ঠিক আছে? সেক্ষেত্রে চ্যানেলে ক্ষতি হতে পারে, এটাও কিন্তু বাস্তব। এটা কিন্তু ম্যান্ডি স্যান্ডিকে দেখতে হবে। ম্যান্ডি স্যান্ডি এটা বলতেই পারে যে মায়ের চেয়ে তোমাদের মাসির দরদ বেশি, একদমই না, কখনো মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয় না। কিন্তু এই প্রবাদ প্রবচন আছে কেন? আছে এই জন্যই, কারণ অনেক সময় মানুষ এই দরদটা দেখিয়ে ফেলে। যারা মানুষ করছে তারা যতটা না ওইভাবে কেয়ারিং দেখাতে পারে, দেখা যায় বাইরের লোক আত্মীয় স্বজন আহারে উহুরে বেশি করে। সেম জিনিসটা এক্ষেত্রে ওই ম্যান্ডির বাচ্চার জন্য সবার হয়েছে এবং ভিউয়ার্সরা তার জন্যই কনসার্ন হয়েছে, কারণ একটি বাচ্চা হাউমাউ করে কান্নাকাটি করছে, তো সেটা দেখে অনেকেরই কষ্ট হয়েছে এবং তার জন্যই তারা লিখেছে। এইবার এগুলো তো গেল, আমি এর পরের কথাটা বলবো। তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। স্যান্ডি বললো অনেকেই এই ব্যাপারে ভিডিও নামিয়েছে, আমি জানি না আর কে কে নামিয়েছে, তবে অবশ্যই আমাদের বোতলেশ্বরী নামিয়েছে এবং তাকেই বেশি টার্গেট ম্যান্ডি এবং স্যান্ডি করেছে এই ভিডিওটাতে, মানে এই লাইভটাতে। কি বলেছে? বলেছে যে আমি প্রচুর পয়সার লোভী, পয়সার জন্য আমি মেয়েকেও কন্টেন্ট করতে ছাড়লাম না এবং এই ধরনের প্র্যাঙ্ক ভিডিও করে মেয়েকে অ্যাকচুয়ালি মানসিক নির্যাতন করছি, এইটা বলেছে। তো খুব ভালো কথা, আমি পয়সার জন্য লালায়িত, আমার পয়সার জন্য আমি এগুলো করেছি, মেনে নিচ্ছি, কিন্তু তুমিও তো আমার ভালো চেয়ে অ্যাজ আ ওয়েল উইশার আমাকে ফোন করে জানাতে পারতে, বাট তুমিও এটাকে কন্টেন্ট করেছো, তাহলে পয়সার দরকার তো তোমারও। এক্স্যাক্টলি আজকের যদি ম্যান্ডি তার এই বাচ্চার ব্যাপারটা নিয়ে কন্টেন্ট করেছে, এটা যেমন ভুল, তেমনি ম্যান্ডিকে নিয়ে এই যে কন্টেন্ট একজন করলো, ও কিন্তু বলেছে ওর সঙ্গে ওর ফোনালাপ আছে, মানে কথাবার্তা হয়, কিন্তু সেও যে পয়সার ভুকা, তার জন্যেই যে এই রকম একটা জিনিস যেখানে দেখছে যে আপামোর ভিউয়ার্সরা এই লেভেলের কন্টেন্ট মানে কমেন্ট করছে, দেন অ্যান্ড দেন সেই জিনিসটাকে পিক করেছে এবং পিক করে then and then emotional touch দিয়ে একটা ভিডিও করেছে। আচ্ছা, এবার তোমরা কেন বলবে আমি কেন বলছি ইমোশনাল টাচ দিয়ে? কারণ এই ম্যান্ডির মেয়েকে নিয়ে এর আগেও অনেক ভিডিও করেছে, এখন হঠাৎ করে তার দরদ উদলে পড়েছে। অথচ নিজের পোষ্য, যাকে ও সন্তান সম বলে সবার কাছে, বলে আমার পোষ্যকে নিয়ে কিছু বলো না, তার সঙ্গে কিভাবে ট্রিট করছে তোমরা কিন্তু জানো। প্রথম কথা হচ্ছে তার মেন্টাল হেলথের দিকে তার নজর নেই। সে কি করলো, বুধবার যাওয়ার কথা বলেও শরীর খারাপ বলে ভোরবেলা একটা ভিডিও মানে ক্লিপ দিল, তারপরে র্যান্ডমলি যেরকম লাইভ করা সেরকম করলো, রাত্রিবেলা নাচার কোদার ভিডিও করলো, কিন্তু বাচ্চাকে তার বাবার সঙ্গে দেখা করালো না। বাচ্চারা যেই পরিবেশ থেকে বড় হয়ে ওঠে, মানে এই পোষ্যরা, তাদের যদি বাড়ি চেঞ্জ হয় তাদের একটা মেন্টাল হ্যারাসমেন্ট হয়, এটা প্রথম। দ্বিতীয় কথা, ফ্যামিলিতে যাদের যাদের দেখে ওরা অভ্যস্ত তাদের যদি দেখতে না পায় তাহলেও ওরা ভিতরে ভিতরে গুমড়ায়, এটাই পোষ্যদের সিস্টেম, ঠিক আছে? এইবার এই পোষ্য যে একা থাকতেই চায় না, সেই জায়গায় আজকে তার মা ছাড়া তার আর কেউ নেই। সারাক্ষণ দেখবে সে দরজার দিকে তাকিয়ে মুখ করে বসে আছে। সে কিন্তু মা নাচুক মা যাই করুক মায়ের দিকে কনসেন্ট্রেট করে না, সারাক্ষণ তার দরজার দিকে, সে ব্যালকনির দরজার দিকে হোক আর যার দিকে হোক দরজার দিকে তাকিয়ে আছে। কারণ ও সবসময় ভাবে হয়তো ওর বাবা আজ আসবে, কারণ ও তো বুঝতে পারে না, ওর তো মেন্টাল কন্ডিশনটা তো ওরমভাবে নয় যে এই হয়েছে ওই হয়েছে। তাহলে আজকের যার মানে কি বলবো ঘরামির ঘর ফুটো, যার নিজের পোষ্যর এই কনসার্নটা নেই যে তার মেন্টাল হেলথটা ভালো রাখার দায়টাও আমার, একটা বাচ্চাকে নিয়ে এসেছি আমি, মানুষ করেছি সন্তান সম, তাকে শুধু খাওয়ালেই হয় না আর তাকে শুধু ঘুম পাড়ালেই হয় না, তাকে প্রপার মেন্টাল হেলথটাও দেখতে হয়। এবং সেক্ষেত্রে ও নিজে তার মানে সন্তানের সঙ্গে তার বাবার অ্যাটাচমেন্ট কত জানতো, সবাই দেখেছে সেটা, যে ওর বাবা আসলে সে কত লাফালাফি করতো। আজকের কি করছে, তার বাবার সঙ্গে টোটালি ডিট্যাচ। তাহলে তুই নিজে আগে নিজের পোষ্যর মেন্টাল হেলথের কথা চিন্তা করেছিস, তুই অন্য লোকের কথা চিন্তা করছিস। এবার তুই বলতে পারিস এটা পোষ্য এটা মেয়ে, আরে ভাই তুই তো তাকে সন্তান সম ট্রিট করিস, তোর কাছে তো মানুষের বাচ্চা আর এই পোষ্য এক জিনিস তোর কাছে। তাহলে তুই যদি তাকে সন্তান সম ট্রিট করিস তাহলে তার মেন্টাল হেলথের কথা তুই কেন চিন্তা করিসনি? তা তোর ঘরামির ঘর ফুটো, তুই নিজে নিজের পোষ্যর মেন্টাল হেলথের কথা চিন্তা করিসনি, তুই হঠাৎ করে ম্যান্ডুর বাচ্চা নিয়ে একেবারে কনসার্ন হয়ে গেলি। আর এতটাই কনসার্ন হলি যে তাকে ফোন করে জানতে পারলি না, যদিও তার সঙ্গে তোর ফোনের সম্পর্ক, তুই কিন্তু বাজারে কন্টেন্ট হিসাবেই বেচে দিলি। তাই তুই যদি ম্যান্ডুকে বলিস পয়সার জন্য করেছে, তুই কি ফোকটিয়া মাগনা করেছিস নাকি তাকে জ্ঞান দেওয়ার জন্য করেছিস? একদমই না। তুই যদি জ্ঞান দেওয়ার জন্য করতিস ফোন করতিস, কিন্তু তুই অ্যাকচুয়ালি এটাকে কন্টেন্ট বানিয়েছিস এবং অবশ্যই পয়সার জন্য করেছিস। তাহলে তুই তার মাকে কি করে বলিস? তোর বলা সাজে না, কারণ তুই এই কাজটাই করেছিস, বাচ্চাটাকে তার বাবার থেকে ডিট্যাচ করেছিস, বাচ্চাটার দিকে তোর মেন্টাল কেয়ারের দিকে তোর লক্ষ্যই নেই, তুই অন্য লোকের বাচ্চার মেন্টাল কেয়ারের দিকে দেখছিস। তুই বলতে পারিস না, কারণ তুই করিসনি সেটা, সেটা আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে, এবং তোকে বললেও তুই শুনিস না। বাচ্চাটার শোয়ার জায়গা তোদের শুধু এক্সকিউজ, বাচ্চা নাকি তোর বাড়িতে সবসময় মানে কি বলবো মেঝেতেই শুতো, শুধু শীতকালে নাকি সে বেডে শুতো। আরে ভাই, তোদের বাড়িতে তো এসি তখন তুই চালাতিস না, মানে এসি ছিল না, এখানে তো তুই এসি রেখেছিস। এসির ঘরেতে বাচ্চার মেঝে শোয়া টাইলসের উপরে আর এমনি সিমেন্টের উপর পাখার হাওয়াতে মেঝেতে শোয়া, দুটো ডিফারেন্স আছে। তুই নিজে সেটা নিজে শুয়ে একদিন দেখবি, মেঝের ঘরেতে ফ্যান চালিয়ে নিচে শোয়াটা আরামদায়ক, ঠিক আছে, পেটটাকে নিচের দিকে রেখে বাচ্চাদের ক্ষেত্রে, মানে পোষ্যদের ক্ষেত্রে। কিন্তু এসির ঘরেতে সেটা হয় না। আমার বাচ্চার গায়ে চাপা দিয়ে খুলে গেলে সে কুঁকড়ে শুয়ে থাকে, ওদের শোয়া দেখলে বুঝতে পারবি। তাহলে তুই ও যা বলবি তাই, তোর নিয়মটাই তুই যেটা করবি সেটাই, আর অন্য লোকের ক্ষেত্রে সেটা মুশকিল যতসব। যাই হোক, স্যান্ডি খুবই রেগে গেছে এবং স্যান্ডি বলছে আমি কারোর পার্সোনাল ব্যাপারে ঢুকতে চাই না। হ্যাঁ, এটা <coughs> সরি, এটা বলেও স্যান্ডি এটা কিন্তু বলেছে যেই আজকালকার দিনে মেয়েদের দুটো পয়সা হয়ে যায় দেনান দেন তারা হাজব্যান্ডকে ছেড়ে চলে আসে, ঠিক আছে। এবার তোমরা চিন্তা করো স্যান্ডি কেন বলেছে। হ্যাঁ, ম্যান্ডিকেও সে দোষারোপ করেছে এবং এটাও বলেছে যে বাচ্চার জন্যই তারা আবার এক হয়েছে, না হলে সংসারটা কবেই ভেসে যেত। একদমই ঠিক, একটা বাচ্চাই আমাদের সংসারের মানে কি বলবো মেলবন্ধন ঘটায়। একটা বাচ্চা যদি মধ্যখানে থাকে না, তাহলে অনেক সময় বাবা মা অনেক ক্ষেত্রে তাদের মতের মিল না হলেও বাচ্চার কথা চিন্তা করে নিজেরা অ্যাডজাস্ট করে আবার নতুন করে এগিয়ে যায়। এবং স্যান্ডি যে তার বাচ্চার কথা ভেবেই সমস্ত কিছু ভুলে আবার নতুন করে সংসারের মধ্যে ইনভলভ হয়েছে এবং ম্যান্ডির সঙ্গে সমস্ত কিছু মিটিয়ে আবার নতুন করে শুরু করেছে, এটা কিন্তু বাস্তব। হ্যাঁ, তার মানে কি ম্যান্ডি স্যান্ডিকে ভালোবাসতো না, নাকি স্যান্ডি ম্যান্ডিকে ভালোবাসতো না? একদম বাস্তব, এখনও বাসে, কিন্তু বাচ্চাটার জন্য দুজনেই অনেকটা স্যাক্রিফাইস করেছে নিজেদের মধ্যে, এটা বাস্তব। যাই হোক, এবার কথা হচ্ছে যে আমি কিন্তু ওই মেয়েটির ক্ষেত্রে একটা সাজেশান আমার মনে হয় দেওয়া উচিত, সেটা হচ্ছে যেহেতু তোমাদের ব্লগিং না করলে ইনকাম নেই, তার সঙ্গে তোমরা বিজনেস করছো, জুয়েলারি প্লাস শাড়ির বিজনেস, তারপরে স্যান্ডি বললেও একটা ইংলিশ চ্যানেল খুলেছে, তো স্যান্ডিও বিজনেসের মধ্যে ইনভলভ, তাহলে সেক্ষেত্রে তোমরা দুজনেই যেহেতু সোশ্যাল মিডিয়াতে এই রকমভাবে ইনভলভ এবং তোমাদেরও তো পার্সোনাল লাইফ আছে, তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে যখন তোমরা সেইভাবে মেনটেন করতে পারছো না, তাহলে তোমাদের কিন্তু সত্যি তাকে বোর্ডিংয়ে দিয়েই মানুষ করা উচিত। কারণ তোমার মেয়ে অবশ্যই ফোনে অ্যাডিক্টেড। অনেকেই বলেছ ফোন ওর হাত থেকে নিয়ে নিতে, একদম ঠিক, কিন্তু সঙ্গে সঙ্গে ফোন নিয়ে নিলেই কিন্তু সেটা ঠিক হবে না, ও আবার অন্য কিছু মানে বায়না করবে বা কান্নাকাটি করবে বা আবার ডিপ্রেস হবে। তাই জন্য ফোনের অ্যাডিকশান সারানোর জন্য ওকে কাউন্সিলিং করাতে হবে। এখনকার বাচ্চাদের এই রকম ফোনে অ্যাডিকশানের জন্য কাউন্সিলিং করাতে হয়। তো আমার মনে হয় ম্যান্ডুর ইমিডিয়েট উচিত বাচ্চাটাকে কাউন্সিলিং করিয়ে ফোন থেকে দূরে রাখতে, এটা প্রথম, মানে ফোন তাকে দেখতে দূরে রাখতে, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে এটা ঠিক জয়ী তার মাকে দেখে দেখে নকল করতে শুরু করেছে এবং সেই জায়গায় সে মায়ের মতো মুখের অঙ্গভঙ্গি করার চেষ্টা করে। ওই যে আমাদের কি পাশে মেলায় বসে দেখতে যাব মেলা, ওটাতে তাই করছিল এবং এক্সট্রাঅর্ডিনারি মুখের অঙ্গভঙ্গি করছিল, এটা বাস্তব। এবং সেই জিনিসটা কিন্তু ভালো লাগছিল না। একটা বাচ্চার এক্সপ্রেশন যদি বড়দের মতো হয় তাহলে সেটা কখনোই দেখতে শোভনীয় হয় না। তাই আমার মনে হয় ইমিডিয়েটলি বাচ্চাটিকে কাউন্সিলিং করানোর দরকার এবং তাকে ফোন থেকে দূরে রাখতে হবে, এটা প্রথম, নাহলে কিন্তু পড়াশোনা গোল্লায় চলে যাবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি সত্যি তোমরা তাকে মেনটেন করতে পারছো না আর তোমাদের কেরিয়ারের জায়গাটাও বুঝতে পারছো না কোনটা ব্যালেন্স করতে পারবে, কারণ তোমাদের কেরিয়ারটা এই মুহূর্তে প্রয়োজন। অবশ্যই আমি চাই না কখনোই স্যান্ডি বেকার হয়ে বাড়িতে বসে থাক, কারণ লোকে তাহলে বলবে বউয়ের পয়সায় খায়। তাই স্যান্ডি যেভাবে বিজনেস করছে বা যা করছে, স্ট্রাগল করছে, সেটা করা উচিত। আর ম্যান্ডির চ্যানেল 5 বছর ধরে ম্যান্ডি এখানে দাঁড় করিয়েছে এবং সেই থেকেই তার সমস্ত কিছু হচ্ছে, তাহলে সেই চ্যানেল কেন সে বন্ধ করবে? করার প্রশ্নই ওঠে না। কারণ একটা জায়গা থেকে মানে ইনকাম হচ্ছে, মা লক্ষ্মী আসছে এবং সেইটাতে টাকা পয়সায় তাদের সংসার ধর্ম ভালো করে চলছে, দুম করে নিশ্চয়ই সেটা বন্ধ করা যায় না। তাহলে আমার মনে হয় দুজনের দুটো কাজই বজায় রেখে সত্যি সত্যিই মেয়েটাকে বোর্ডিংয়ে, ভালো বোর্ডিংয়ে ভর্তি করা উচিত। অনেক ছোট ছোট ছেলেমেয়েরা বোর্ডিং থেকে প্রপার মানুষ হয়ে আসে। এবার তোমরা বলতেই পারো বাবা মা সবাই, ঠাকুমা দাদু সবাই থাকতে বাচ্চাকে কেন বোর্ডিং দেবে? কারণ মেয়েটা ঠাকুমা দাদু দিদা এদের সবার থেকে আদর পেয়ে এবং মোবাইল পেয়ে এবং মা বাবার সেই লেভেলের টাইম না পেয়ে, কারণ ওরা টাইমটা ম্যানেজ করতে পারছে না, মেয়েটা কিন্তু অ্যাডিকশানের দিকে চলে যাচ্ছে ফোনের, এবং এক্সট্রা মুখগুলো করছে, অঙ্গভঙ্গি করছে, এটা খারাপ জিনিস। এবং পড়াশোনা থেকে ওই জন্যে ও অনেকটা ডিট্যাচ হয়ে যাচ্ছে। ওর আইকিউ লেভেলটা যাতে ও ঠিক জায়গায় কাজে লাগাতে পারে, যেহেতু ওর মধ্যে ট্যালেন্ট আছে, তাহলে প্লিজ আমার মনে হয় আমি রিকোয়েস্ট করছি যে তোমরা ভালো করে ওর কাউন্সিলিং করিয়ে ওকে একটা প্রপার বোর্ডিংয়ে ভর্তি করে দাও। সেটাই ওর জন্য মেন্টাল হেলথও ভালো হবে, ফিজিক্যাল হেলথ ভালো হবে এবং এডুকেশান হেলথও ভালো হবে। ফিজিক্যাল হেলথ এই জন্য ভালো হবে, তার কারণ হচ্ছে সমস্ত রকম খাওয়া দাওয়া ও অভ্যেস করবে, সেটা খুব দরকার, ওয়েল ডিসিপ্লিনড হয় মানুষ তাতে। আর মেন্টাল হেলথ এই জন্য, কারণ বাচ্চারা বাচ্চাদের মধ্যে থাকলে, সমবয়সীদের মধ্যে থাকলে প্রথম প্রথম একটু অসুবিধা হয়, পরের দিকে অ্যাডজাস্ট করে অ্যাডপ্ট করে নিতে পারবে, সেই ক্ষেত্রে তার মেন্টাল হেলথ ভালো হবে। তাকে ফোনের থেকে দূরে রাখতে হবে এবং মা বাবাও তো সেইভাবে প্রাইভেসি, মানে মা বাবা তো সেইভাবে সময় দিতে পারে না, তাই একাকিত্বর জন্য ফোনটাকে ধরে রেখেছে। কিন্তু এটা খুব বাজে, খুব বাজে হচ্ছে। আর ঠাকুমা, দাদু বা দিদার কাছে কিন্তু লাট পেয়ারে মানুষ হবে, তাদের কথা কিন্তু শুনবে না তাদের সামনে। কারণ আমি দেখেছি ম্যান্ডির মায়ের লাইভে গিয়ে ও কথা বলে, ও উত্তর দেয়, তো এগুলো করে। তাহলে ওর মধ্যে মানে ইচ্ছে মন প্রাণ থেকে যে অ্যাজ আ ব্লগার সে হবে, কিন্তু দেখো ব্লগার সে হতে পারে, পরবর্তীকালে হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু আগে তো এডুকেশনটা শিখতে হবে, মানে নিতে হবে, তারপরে তাকে অন্য কিছু করতে হবে, তারপর ব্লগিংয়ে সে ইন্টারেস্ট রাখলে রাখতেই পারে। আমি বহু সিনেমাটিস্টদের কাছ থেকে শুনেছি যে তারা প্রপারলি এডুকেশনটা নিয়েছে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ এটা, কেউ সেটা, তারপরে তারা আবার হচ্ছে তোমার নাটক ফাটক এগুলো শিখে ঠিকে মঞ্চে অভিনয় করে করে তারপরে সিরিয়ালে সিনেমায় চান্স নিয়েছে, কিন্তু তারা এডুকেশনটা ভোলেনি। তো প্লিজ ওকেও আমার মনে হয় এডুকেশনটা প্রপার দেওয়ার দরকার, এবং তার জন্য ওর জন্য বোর্ডিং মাস্ট। ও যেই জায়গায় দাঁড়িয়ে আছে আর তোমাদের যে জায়গায় মানে বিজনেস এবং টাকা ইনকাম করার জায়গাটা দাঁড়িয়েছে, কোনোটাই তো কোনোটার জন্য স্যাক্রিফাইস করা যায় না। তো এই মুহূর্তে আমার মনে হয় বোর্ডিংটাই ভালো সলিউশন, ঠিক আছে? তুমি হয়তো প্র্যাঙ্ক করেছো এই ব্যাপারটাতে, কিন্তু আমার মনে হয় এটাই ভালো সলিউশন। ও যতই কান্নাকাটি করুক আর যাই করুক, এটাই ওর জন্য উপযুক্ত সলিউশন হবে। হ্যাঁ, অবশ্যই মা বাবার কাছে থাকলে তারা কেউ বোর্ডিংয়ে যেতে চায় না, কিন্তু এখনও ছোট্ট আছে, ও ভুলে যাবে, ওকে এটাই করা উচিত, তাই না? আচ্ছা, এবার তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করছো লাইভের মধ্যে, লাভটা কি? নিজেদের মধ্যে ঝগড়া করার জায়গা তো নয়। তোমরা নিজেরা নিজেদের মধ্যে বসে শর্ট আউট করো। দরকার হয় তোমাদের যারা সিনিয়র মোস্ট পার্সন আছে, যাদের সঙ্গে তোমাদের কথোপকথন করলে তোমাদের কোনো সলিউশন আসবে, যাদেরকে তোমরা মানো গণো, তাদের সঙ্গে বসো, বসে ব্যাপারটাকে সলভ করো। কারণ বাচ্চার ব্যাপার ভীষণ সেন্সিটিভ, একটাই মাত্র বাচ্চা, তোমরা তো চাইবে যে সে পড়াশোনা করে ভালো জায়গায় পৌঁছাক, তাই না? তোমাদের কেরিয়ার তোমরা নষ্ট করেছো ছোটোবেলায়, বিয়ে থা করে বা যা করে হোক, সে দিনটা গেছে। আজকে তোমাদের এই ইউটিউব বা এইসব ছিল বলে তোমরা নিজেদেরকে সার্ভাইভ করাতে পেরেছো, কিন্তু সবার ক্ষেত্রে তো সেটা প্রযোজ্য নয়। তাই প্লিজ তোমরা এই ব্যাপারে ভালো করে সবার সঙ্গে আলোচনা করে ইমিডিয়েট ওকে কাউন্সিলিং করাও এবং অবশ্যই ওকে বোর্ডিংয়ের ব্যবস্থাই করো। ভালো, ও তো স্যান্ডি নিজেই বললো মিশনারি স্কুলগুলো আছে, হ্যাঁ অনেক মিশনারি বোর্ডিংগুলো আছে যেখানে খুব ভালো পড়াশোনা হয়, খুব ভালো পড়াশোনা হয়, ঠিক আছে? তো সেখানে দিতেই পারে। আমি আমার বাচ্চা মানে শান্ত বাচ্চা, তাকেও আমি 1.5-2 বছর আমার মানে বোর্ডিংয়ে রেখেছিলাম, বেশি দিন রাখতে পারিনি এর জন্য। তার কারণ হচ্ছে যে 8-এর পর আমার বাবা ছিলেন না, তারপরে তখন আনলাম, তারপরে আর ওর অনেক কিছু ইনফেকশান ফিনফেকশান হচ্ছিলো বলে ওকে আর পাঠানো হয়নি, কিন্তু সেটা খারাপ হয়েছে। ও এখন বলে আমার বোর্ডিং লাইফটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক ডিসিপ্লিন, অনেক ম্যানার্স শিখিয়েছে, ঠিক আছে, অনেক ইংলিশ শিখিয়েছে, তারপরে কি বলবো ফর্ক, তারপরে ওইসবের ইউজ করানো শিখিয়েছে, মানে অনেক কিছু ভালো ভালো জিনিস ও অ্যাডাপ্ট করেছে, এখনও বলে, ঠিক আছে। তো আমার মনে হয় হয়তো বাচ্চাটার একটু কষ্ট হবে, তাহলেও বোর্ডিংয়ে দেওয়াটাই কাম্য, ঠিক আছে। আর নিজেদের মধ্যে কোনো অশান্তি করে লাভ নেই। আর কোনোভাবেই এটা হয় না যে ব্লগিংয়ের মধ্যে শুধু ম্যান্ডু ম্যান্ডুকে দেখাবে, তার পরিবার, তার মা, তার বর, তার বাচ্চা, তার শ্বশুর শাশুড়ি সবাইকে দেখাবে। আর এই যে ম্যান্ডু বলছে আমি আমার মাকে দেখাই না, কি হয়েছে আমি জানি না, মাকে দেখাই না আর কোনোদিন দেখো না, এগুলো তো রাগের কথা, অভিমানের কথা। কেন? তোমার তো ফ্যামিলি, তোমার মা, তোমার শ্বশুর শাশুড়ি, তোমার বর, তোমার বাচ্চা, সবাই তো তোমার ফ্যামিলি। তুমি এই যে ঘুরতে গেলে দার্জিলিংয়ে সবাইকে নিয়ে কি সুন্দর মজা করলে, তাহলে তুমি যদি এখন চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাও তাহলে তার কিছু বলার নেই। মানে সবাইকেই তুমি দেখাবে, কারণ ওগুলো তোমার ফ্যামিলি, যতক্ষণ তাদেরকে দেখাতে পারবে, কোনো অড জিনিস না হলেই তাদের দেখাতে পারো। তো এটা করা উচিত আমার মনে হয়। আর আমি জানি না তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছবে কি না, তবুও বলবো যে প্লিজ প্লিজ আবার বলছি, ওর কাউন্সিলিং করাও আর তারপরে ওকে দেখাও। আর এরকম ধরনের প্র্যাঙ্ক ভিডিও ভবিষ্যতে বাচ্চাকে নিয়ে করো না, কারণ তাহলে তোমাদের চ্যানেলের সম্বন্ধে কেউ যদি রিপোর্ট করে দেয় তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে প্রবলেম হবে। আর এটা যদি চাইল্ড কমিশনের কাছে পৌঁছায় তাহলেও কিন্তু তোমাদের চ্যানেলের জন্য সেটা ক্ষতিকারক হবে, কারণ এরকমভাবে তোমরা করতে পারো না। না, আমি কখনোই বলবো না তোমরা মা বাবা হিসেবে ঠিক নয়, জেনুইন নয়, কষাই হ্যানা ত্যানা, না বলবো না, কারণ আমরাও ছোটোবেলায় অনেক এরকমভাবে মানুষ হয়েছি, তাই না? মার ধর খেয়ে, স্যান্ডি যেটা বলছিল অন্ধকার ঘরে আটকে রেখেছে, হ্যাঁ হয়েছে, অন্ধকার ঘরে আটকে রেখেছে। ইভেন আমিও আমার ছেলেকে কান ধরে বাইরে দাঁড় করিয়ে রেখেছি, এরকম হয়েছে। তো কিন্তু আমাদের সময়গুলো না পেরিয়ে গেছে, এখনকার বাচ্চারা না ভীষণ সেন্সিটিভ, তাই ওদের সঙ্গে মেন্টালি মিশতে হবে। ওরা এরকম শাস্তি এরকম ধরনের জিনিসগুলো অ্যাডপ্ট করতে পারবে না, আমাদের দিনগুলো ফুরিয়ে গেছে। তাই নতুন জেনারেশনের সঙ্গে নতুন জেনারেশনদের মতো করেই ট্রিট করতে হবে। তাই প্লিজ ওকে মেন্টাল ওর হেলথটা আরও ভালো করো, সেইটার দিকে লক্ষ্য রেখো। আর ভবিষ্যতে এরকম প্র্যাঙ্ক ভিডিও করো না। প্র্যাঙ্ক ভিডিও করার জন্য তো অনেক কিছু আছে, বাচ্চাকে এইভাবে প্র্যাঙ্ক করার দরকার নেই, কারণ ও যেভাবে কাঁদছিল ও তো না জেনেই কাঁদছিল, তো এটা স্বাভাবিক। যদি বোর্ডিংয়ে দিয়ে দেয় মা বাবার থেকে ডিট্যাচ হবে, এইটা ভাবা একটা বাচ্চার জন্য যথেষ্ট মানে কষ্টকর, যেতে চাইবে না।
তো সেই জন্য ওর জন্য খারাপ হবে, কিন্তু সেইটা তোমরা ভিডিওতে দেখিয়েছো বলে অনেকেই অবজেকশন দিচ্ছে। তবে ভিউয়ার্সদের কথায় আমি একমত যে এগুলো দেখানোর দরকার নেই, কারণ এগুলো ভীষণ এফেক্ট পড়ে অনেকেরই। আর তোমার মনে হয় যে তোমার চ্যানেলের জন্য কিন্তু ফার্দার ইস্যু হতে পারে যদি কারোর কাছে কারোর মারফত এই খবরটা চলে যায়, তো প্লিজ এটা করো না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তোমরা নিজেরাই বলেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী নিয়ে ভিডিও করবে, কেন করবে, আমরা কিছুই বলবো না, একদমই ঠিক। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কন্টেন্ট পেলে কন্টেন্ট করবেই একদমই, কিন্তু এই যে আলগা পিরিত দেখায় না কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে তোদের সঙ্গে আমার খুব ভালোবাসা, খুব ভালোবাসি তোদের, এই ওই সেই, এগুলো ফালতু বকবাস কথা। কন্টেন্ট পেলেই তারা কন্টেন্ট করে, আর সবটাই তারা পয়সার জন্যই করে, কারণ এখানে পয়সা ছাড়া কেউ কন্টেন্ট করতে আসে না। আর স্যান্ডি আরও একটা দামি কথা বলেছে, যদি এই ইউটিউবে পেমেন্ট দেওয়া বন্ধ করে দেয় বড় ভিডিওতে, কজন ভিডিও করে দেখবো। একদমই ঠিক, পয়সার জন্য ভিডিও করতে আসে, নাহলে কে কাউকে এমনি এমনি শুধু শুধু ফ্রিতে এন্টারটেন করতে আসে বলো তো? <laughs> এটা বুঝতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।